মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দলের বন্ধুরা এবং আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলকে জানাচ্ছি শ্রেণীভেদে সালাম, নমস্কার এবং আন্তরিক শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে নৈতিকতার অবক্ষয়ই দুর্নীতির মূল কারণ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে অবস্থান করছি। পক্ষ দলের প্রথম বক্তা হিসেবে আমি বিষয়টির সংজ্ঞায়ন এবং তাত্ত্বিক বিশ্লেষণ করে যাব। আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টির তত্ত্ব, তথ্য এবং বাস্তব উদাহরণের মাধ্যমে যুক্তি উপস্থাপন করবেন এবং দলনেতা সার্বিক সমন্বয়ের মাধ্যমে বিষয়টির রসায়ত্ব প্রমাণ করবেন। প্রথমে আসি বিতর্কের বিষয় বিশ্লেষণে। আজকের বিতর্কের বিষয়টি বিশ্লেষণ করলে আমরা যে কয়েকটি উপাংশ পাই সেগুলো হচ্ছে নৈতিকতা, অবক্ষয় এবং দুর্নীতি। প্রথমে জেনে নেব নৈতিকতা কি। নৈতিক শব্দটি থেকে হচ্ছে নৈতিকতা এসেছে। নীতি প্লাস ইক হচ্ছে নৈতিক। নৈতিকতার ইংরেজি মোরালিটি, যা ল্যাটিন শব্দ মোরালিটাস থেকে আগত। নীতি সম্পর্কিত শিক্ষাকে নৈতিকতা বলা হয়ে থাকে। এরপর আসে অবক্ষয়। অবক্ষয় অর্থ বিনাশ বা নাশ। সবশেষ দুর্নীতি। দুর্নীতি হলো নীতি বা আইনের বাইরে যে কোনো কাজ। নৈতিকতার অবক্ষয়। নৈতিকতার অবক্ষয় হচ্ছে নীতির বিনাশ, যার ফলে সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন রকমের দুর্নীতির সৃষ্টি হয়ে থাকে। দুর্নীতি সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক মরিস লিখেছেন, দুর্নীতি হলো ব্যক্তিগত স্বার্থের জন্য অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার। জন্মসূত্রে একটি পরিবার আমরা সকলেই উপহার হিসেবে পেয়ে থাকি। এই পরিবারে আমরা ছোটবেলা হতে শুনে আসছি যে কেউ যদি সৎ কাজ করে তাহলে তার জন্য রয়েছে পুরস্কার, আর কেউ যদি অসৎ কাজ করে তাহলে তার জন্য রয়েছে শাস্তির ব্যবস্থা। এখন নৈতিকতা যদি দুর্নীতির মূল কারণ নাই হয়ে থাকবে, তাহলে পরিবার কেন ছোটবেলা হতে আমাদের এই নীতি নৈতিকতার কথা শিক্ষা দিয়ে আসছে? প্রশ্ন রেখে গেলাম প্রতিপক্ষ বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। বন্ধ করবো দুর্নীতি, আসবে দেশে উন্নতি। এমন এক বাস্তবতায় দাঁড়িয়ে আজকে আমাদের এই বিতর্ক। কেন মানুষ যদি নৈতিকতা সম্পন্ন হয় তবে সে দুর্নীতিগ্রস্ত হবে না, সে হবে আদর্শ মানুষ। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাহীন জাতি মেরুদণ্ডহীন প্রাণীর মতো। শিক্ষা মানুষকে প্রকৃত মানুষ হতে সাহায্য করে। এই শিক্ষা কি আদৌ আমাদের নৈতিকতার কথা বলে না? প্রশ্ন প্রতিপক্ষ বন্ধুদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। তারপর যাওয়া যাক ধর্মের বিষয়ে। প্রত্যেকটা ধর্মে নৈতিকতার কথা বলা হয়েছে। দুর্নীতিকে জঘন্যভাবে ঘৃণা করা হয়েছে প্রত্যেকটা ধর্মেই। প্রত্যেক ধর্মের মূল কথা সর্বদা সত্য কথা বলবে এবং দুর্নীতিকে কখনোই প্রশ্রয় দেবে না। তাহলে আমার প্রতিপক্ষ বন্ধুরা কিভাবে নৈতিকতাকে বাদ দিয়ে দুর্নীতিমুক্ত দেশ গড়তে চায়? এরপরও যদি তারা বুঝতে না চায় তবে তাদের ক্ষেত্রে বলতে হয়, আপনাদের মনে এখন বর্ষাকাল, বসন্ত আসতে অনেক দেরি। মাননীয় মডারেটর, মানুষের জীবন কোনো বইয়ের পাতা নয় যে সেটা মুখস্থ করে রেখে দিলাম। বাস্তবতা বড়ই কঠিন। আমি এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি যেখানে শিক্ষিত বেকার চাকরির জন্য জুতোতলা ক্ষয় করছে। আমি এমন এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে কথা বলছি যেখানে লক্ষ লক্ষ মানুষ ক্ষুধার জ্বালায় প্রতি মুহূর্তে হাহাকার করছে। মাননীয় মডারেটর, একমাত্র নৈতিকতাই পারে এই চরম বাস্তবতার হাত থেকে আমাদেরকে রক্ষা করতে।
এরপর যদি তারা বুঝতে না চায় তবে তাদেরকে বলতে চাই, তারা পুকুরে নামিবেন, গোসল করিবেন, কিন্তু চুল ভিজাইবেন না। তারা দেখিবেন, শুনিবেন, সবই বুঝিবেন, কিন্তু স্বীকার করিবেন না। মাননীয় মডারেটর, নদীর মাঝখানে বাদ দিলে তা দিয়ে কোনো সুফল পাওয়া যায় না। আর আমার প্রতিপক্ষ বন্ধুরা যদি নৈতিকতা মুক্ত দুর্নীতিমুক্ত দেশ গড়তে চায়, তাও আবার নৈতিকতাকে বাদ দিয়ে, তবে এটা নদীর মাঝখানে বাদ দেওয়ার মতোই। মাননীয় মডারেটর, দেশটা আপনার, আমার, আমাদের সবার। তাই আসুন আমরা সবাই মিলে নৈতিকতার বেড়িবাঁধ তৈরি করে দেশটাকে দুর্নীতিমুক্ত করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ প্রথম বক্তা। এবার বিপক্ষের
ওই টাকা নিয়ে
প্রথম বক্তা
খাতা দাও, প্রশ্ন
টুটুল রাম।
আচ্ছা ঠিক আছে, লিখো, আমি।
অসংখ্য ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে বিতর্কের মঞ্চে কিছু কথা বলে করার সুযোগ দেওয়ার জন্য। আজ আমাদের বিতর্কের বিষয়বস্তু হচ্ছে নৈতিকতার অবক্ষয় নাকি দুর্নীতির মূল কারণ। আজ যুক্তিযুক্ত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি যে দুর্নীতি ঘটে নৈতিকতার কারণে বা নৈতিকতার অবক্ষয়ের কারণে, এটি আমি মানতে পারছি না। কেননা আজ আমাদের সমাজে বা সারা বিশ্বে প্রতিনিয়ত দুর্নীতি হয়েছে বা হয়ে চলছে, যা আমরা প্রতিনিয়ত লক্ষ্য করছি। দুর্নীতি শব্দটি কিন্তু নীতির সাথে মিশে আছে, এটা অস্বীকার করতে পারি না। কিন্তু দুর্নীতি করে অভাবে আর কেউ করে স্বভাবে। অভাবের কারণে করে অনেক দুর্নীতি, কিন্তু আমরা তাকে দুর্নীতিবাজ বা ঘুষখোর বলে থাকি। আমরা একবারও জানতে চাই না যে সে কি কারণে দুর্নীতি করছে। অভাব মানুষকে অনেক কিছুই করাতে পারে, আর সেখানে তো দুর্নীতি ছোট একটা কারণ মাত্র। হ্যাঁ, আমি অস্বীকার করতে পারি না যে নৈতিকতা অবক্ষয়ের কারণে দুর্নীতি হয়, কিন্তু আমি এটাও বলতে পারি না যে শুধুমাত্র নৈতিকতা অবক্ষয় দুর্নীতির একটিমাত্র কারণ বা মূল কারণ। এর পেছনে রয়েছে আরো অনেক কারণ। পৃথিবীর দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় 108টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 12তম, যা 2021 সালে ছিল 13তম অবস্থানে, অর্থাৎ এক ধাপ এগিয়ে গিয়েছে। এর মানে বাংলাদেশের দুর্নীতির দিকে এক ধাপ এগিয়ে গেছে, এটাও বলছি। আর আমি এটাও আগেই বলে এসেছি যে দুর্নীতি করে কেউ করে অভাবে আর কেউ করে স্বভাবে। এর পেছনে জড়িত আছে পারিবারিক শিক্ষা। কারণ একটি শিশু জন্মগ্রহণের পরে তার পরিবার থেকে যে শিক্ষা লাভ করে থাকে, তাকে সে শিক্ষা থেকে তাকে শিক্ষা দেওয়া হয় যে নৈতিকতা কি বা নৈতিক বিষয়াবলী কি বা দুর্নীতি কি বা দুর্নীতির কারণগুলো কি। এই থেকে পরিবারে যথাযথ শিক্ষার অভাবেও দুর্নীতি হয়ে থাকে, এটাকেও আমরা অস্বীকার করতে পারি না। তারপরে আছে দ্বিতীয় অবস্থানে গণমাধ্যম। গণমাধ্যম যে ফেসবুক বর্তমানে একটি বিখ্যাত বা জনপ্রিয় একটি গণমাধ্যম, যেখানে প্রতিনিয়ত দুর্নীতি ঘটে চলছে। আমি এখানে আগেই বলতে চাই যে দুর্নীতি ঘটার পেছনে এই গণমাধ্যমে বড় একটি হাত রয়েছে, যা বাস্তবে ঘটা দুর্নীতির থেকেও বড় আকার ধারণ করতে পারবে ভবিষ্যতে।
আরও রয়েছে অনেক কারণ, এর মধ্যে রয়েছে অভাব। অভাবের দিক থেকে যদি আমি বলতে যাই, হাসিব মিয়া, যার বাড়ি যশোর চৌগাছায়, তিনি একজন দরিদ্র রিক্সা চালক। তিনি একদিন জানতে পারলেন যে তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তিনি আর বেশি দিন বাঁচবেন না। তার অপারেশনের জন্য 20 লাখ টাকার প্রয়োজন। তার বউ বাচ্চা আছে, তার ছেলে মানুষের দুয়ারে দুয়ারে তার প্রাণ বাঁচানোর জন্য হাত পাতে থাকে, তাকে কেউ সাহায্য করে না। তার বাবা কিছুদিন পরে মৃত্যুবরণ করে, যা অত্যন্ত দুঃখের বিষয়। কিন্তু তার ছেলে যে শপথ করে নেয় যে টাকার অভাবে যে আমার বাবা মৃত্যুবরণ করেছে, এর প্রতিশোধ আমি নেব, সে দুর্নীতির মধ্যে ঢুকে পড়ে। এতে যে তার নৈতিকতার অবক্ষয় ঘটেছে, এটা কি করে বলতে পারছি? এটা তার অভাবের কারণেই ঘটছে। সে দুর্নীতির মধ্যে ঢুকেছে এবং সে বড়লোক হয়েছে, নিশ্চয়ই অর্থ ব্যক্তি সম্পন্ন হয়েছে। সে এখন অভাবের মানুষদের সাহায্য করে, দরিদ্রদের সাহায্য করে, তাদের জন্য দুর্নীতি করে। কিন্তু এর পেছনেও রয়েছে আরও কারণ। কেননা আমরা যে বলতে চাই যে অভাবের কারণে দুর্নীতি হয় বা দুর্নীতি হচ্ছে, কিন্তু এখানে যে তার স্বভাবও জড়িত আছে। কারণ হচ্ছে লোভের আশা বা লোভ, নৈতিকতা শুধু যে দুর্নীতির মূল কারণ, এটাও আমরা বলতে পারি না। তাই আমার দ্বিতীয় বক্তা বিপক্ষ পক্ষ দলের কাছে প্রশ্ন রইল যে দুর্নীতি কারণে শুধুমাত্র নৈতিকতাই মূল কারণ, এটা কি করে বলছেন? তার প্রথম বক্তার কাছে, দ্বিতীয় বক্তার কাছে প্রশ্ন রইল। আর এখানেই আমি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি যে দুর্নীতির কারণে শুধুমাত্র নৈতিকতার অবক্ষয়ই জড়িত নয়। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
আর এখানে খালি এদিক ওদিক এদিক ওদিক।